তৃণমূল কর্মী খুনের ঘটনা নিয়ে উত্তেজনা নৈহাটিতে, ভাঙচুর চালিয়ে আগুন সিং ভবনে। তৃণমূল কর্মী খুনের ঘটনা ঘিরে শুক্রবার তীব্র উত্তেজনা ছড়ালো নৈহাটিতে। মৃতের নাম সন্তোষ যাদব, বয়স বত্রিশ বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন বিকেলে গৌরীপুর জুটমিল লাইনের বাসিন্দা সন্তোষকে গোয়ালাপাড়া জোড়াবাড়ির কাছে টোটো থেকে নামিয়ে কয়েকজন বেধড়ক পেটায়। রক্তাক্ত অবস্থায় তাকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় নৈহাটিতে। অভিযোগ, সন্ধ্যেয় গৌরীপুর জুটমিল লাইনে বিজেপি কর্মী কানাই সাউয়ের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় তৃণমূলের লোকজন। তাছাড়া গৌরীপুরে বিজেপির অস্থায়ী কার্যালয় সিং ভবনে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের লোকজনের বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, বিজেপির লোকজন সন্তোষকে গুলি করে খুন করেছে। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের অভিযোগ, ঘটনায় অভিযুক্ত ধাওড়া রাজেশ অর্জুন সিং ঘনিষ্ঠ।
আজকে এই যে ধারুয়া রাজেশ যে গুলি করেছে, যে মেরেছে, সে অর্জুনের ডান হাত, সবাই জানে, সারা নৈহাটি গৌরীপুরের সবাই জানে। এবং বিজেপি সক্রিয়ভাবে অর্জুনের লোক, বিজেপি করে কিনা আমি জানি না, কিন্তু অর্জুন সিং এর লোক। পুলিশকে আমরা অনুরোধ করেছি যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। আর
ঘটনাস্থলে এসে ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, সন্তোষ যাদব নামে একজন টোটো করে যাচ্ছিলেন, তখন পিছন দিক থেকে দুটি বাইকে ছয়জন এসে টোটো আটকায়। এরপর ওকে টোটো থেকে নামিয়ে চড়থাপ্পড় মারা হয়। পরে ইট দিয়ে থেতলে ওকে খুন করা হয়েছে। অপরাধীদের চিহ্নিত করা হয়েছে। অপরাধীরা খুব শীঘ্রই ধরা পড়বে। পুলিশ কমিশনারের দাবি, গুলি চালানোর কোনো ঘটনা ঘটেনি। দুটি গ্রুপের মধ্যে ব্যক্তিগত বিবাদের জেরে এই ঘটনা ঘটেছে।
একটা সন্তোষ যাদব নাম করে এখানে এলাকার লোক আছে, সে টোটোতে একটা আসছিল, তখন পেছন থেকে দো বাইকে ছজন যে আছে ওই টোটোকে আটকায় আর ওকে বের করে এখানে একটা বাড়ির সামনে ওকে কিলঘুষি মারতে আরম্ভ করে। তারপরে এখানে কিছু যে ইট আছে, ব্রিক্স, ওকে দিয়ে ওকে মেরেছে। আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি, আর আমরা শীঘ্রই এই ঘটনা যে আছে যার মধ্যে যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করব। দেখুন, এখন এটা খুবই প্রাইমারিলি মানে খুবই প্রিলিমিনারি এই বলাটা, বাট এখন পর্যন্ত যেটা জানা গেছে যে এটা দো লোকটি আছে তাদের মধ্যে একটা পার্সোনাল প্রবলেম আছে আগে থেকে, কিছু কিছু এদের মধ্যে ঘটনা হয়েছে, কেস কেসগুলো এদের দো পার্টি কিছু কিছু এক দো কেসে যে যুক্ত ছিল। তো এখন পর্যন্ত এটা জানা গেছে। ইমিডিয়েট মোটিভ কি ছিল সেটা আমরা একটু তদন্ত এগোলে আমরা জানব।
ব্যক্তিগত শত্রুতা, মানে
স্যার গুলি চলেছে কোনো?
ব্যক্তিগত সত্যতা না, গুলি চলেনি।
স্যার গুলি চলেছে?
আমরা ভিডিও ফুটেজও দেখেছি, তাছাড়া আমরা এখানে স্থানীয় ওনার সঙ্গে কথা বললাম, এখানে কোনো গুলি চলেনি।
স্যার ইনভলভমেন্ট কি একজন ছিল নাকি?
না, আমি বললাম তো ছজন দো বাইকে ছজন যে আছে তারা এই কাণ্ডটাকে ঘটিয়েছে। আর টোটো থেকে ওই লোকটাকে নামিয়ে ওকে ইট দিয়ে এখানে মেরেছে।
কদিন আগেও এদের সাথে ঝামেলা হয়েছিল, রাজেশদের সাথে ভার্সাস।
হ্যাঁ, আমি এটা শুনেছি। এখন আমি অথরিটেটিভলি আপনাকে কম বলতে পারবো না, এই আমরা যাচাই করবো যে ইমিডিয়েটলি কি ঘটনা এদের মধ্যে হয়েছিল। বাট ইয়েস, এই যে দুটা গ্রুপ যে আছে আহ, তাদের মধ্যে আহ, ব্যক্তিগত শত্রুতা আগে থেকেই আছে, সেটা আমরা জানতে পেরেছি।
এই কোনো পলিটিক্যাল কিছু আছে?
হ্যালো, না, এখন পর্যন্ত তো আমরা কোনো এখানে পলিটিক্সে কিছু ইনভলভমেন্ট পাইনি। Thank you.
অপরদিকে নৈহাটির ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, সন্তোষ যাদব সাট্টার বুকি চালাতো, লোটোর কারবারও করতো। যদিও এসবের পিছনে রয়েছে গুড্ডু, যিনি লোটোর মালিক। তার দাবি, দু হাজার একুশ সালে রাজেশ সাউয়ের ওপর গুলি চালিয়েছিল এই সন্তোষ, যদিও সেদিন প্রাণে বেঁচে গিয়েছিল রাজেশ। তাছাড়া বন্ধ গৌরীপুর জুট মিলে জমি জমা বিক্রি নিয়ে ওদের মধ্যে লড়াই ছিল। প্রাক্তন সাংসদের সংযোজন, দুদিন আগে ওদের মধ্যে মারপিট হয়েছিল, থানায় অভিযোগ জমা পড়েছিল, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। পুলিশ পদক্ষেপ নিলে এত বড় ঘটনা ঘটত না। এদিন দুপক্ষের মধ্যে মারপিট হয়েছিল। সন্তোষ থানায় অভিযোগ জানাতে যাচ্ছিল, পথে ওকে পাঁচ ছজন মিলিয়ে ধরে পিটিয়ে মেরে ফেলে।
তৃণমূল কি অভিযোগ করবে? তাহলে অজয় প্রসাদকে কে মেরেছিল? যে মেরেছিল দেড় মাসের মধ্যে তাকে ছাড়িয়ে এনে এই পার্থ ভৌমিক তাকে এলাকায় ঢোকাতে গিয়েছিল, তখন সনৎ আর এ বিষ্ণু অধিকারী টিমের মধ্যে মারামারি হয়েছে, পালাতে হয়েছিল পুলিশকে। এই ছেলেটা যে সন্তোষ যাদব, যে খুন হয়েছে, সাতটা চালায়, সাতটার বুকি আছে, ওখানে একটা লোটো চলায়, এই সবার পিছনে কিন্তু গুড্ডু বলে একটা ছেলে আছে, ওই লোটোর মালিক। ও পার্থ ভৌমিককে স্পন্সর করে, সনদকে স্পন্সর করে, ওখানে পুরো জায়গাটা সব দু নম্বরের বিজনেসটা ওটা ক্যাপচার করছে। এবার এই গন্ডগোল সন্তোষ যাদবকে একুশ সালে গুলি মেরেছিল, দু তিন বছর আগে ওকে গুলি মেরেছিল, প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা। মাঝে মাঝে এদের ওই কে জমি ওখানে বেচবে তার জন্য গন্ডগোল। ওই অশোক চ্যাটার্জি বয়ান শুনছিলাম, অশোক চ্যাটার্জি বলছে সব সাতটা জুয়া মদের ঠেক সব ওই রাজেশ চালায়। তাহলে পুলিশ কি করছিল, তুমি কি করছিলে ভাই? তুমি তো ওখানকার সব জমি বিক্রি করার মালিক তো তুমি। যত গৌরীপুর জুট মিলে জমিগুলো লাইনগুলো যে বিক্রি হচ্ছে, ওখানকার মেশিন চুরি করে বিক্রি, সব তো নেপথ্যে অশোক চ্যাটার্জি আর সনৎ দে আর এই গুড্ডু। ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল। আরো দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে। মারামারি হওয়ার পরে এদের কি বলা যায়, মারামারি হয়েছিল, মারামারিতে এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশ যদি অ্যাকশন নিত আজকে এই ঘটনাটা ঘটতো না। কারণ নামে এফআইআর হয়েছে, পুলিশদের ডাকতো, ধমকাতো, চমকাতো বা জেলে ঢুকাতো, অ্যাকশন হতো না। আজকে থানায় আজকেও মারামারি হয়েছে, মারামারি হওয়ার পরে থানা যাওয়ার পথে এই গন্ডগোলটা হয়েছে।
এরা ছজন ছিল না পাঁচজন ছিল, আর ওকে ও যাচ্ছিল থানা, ওকেও থানা যাচ্ছিল, ওই ওকে ধরে পিটিয়ে মেরে দিয়েছে। এই হয়েছে ঘটনা।
তার কটাক্ষ, পার্থ ভৌমিক থেকে শুরু করে সনৎ দে, অশোক চট্টোপাধ্যায় সবাই বলছে গুলি চলেছে, কিন্তু পুলিশ বলছে গুলি চলেনি। কারা সঠিক বলছে সেটা বোঝা খুব মুশকিল।
বলছে গুলি চলছে, সনৎ দে বলছে গুলি চলেছে, অশোক চ্যাটার্জি বলছে গুলি চলেছে, পুলিশ বলছে গুলি চলেনি। আমি বুঝতেই পারছি না কি কারা সঠিক বলছে, পুলিশ সঠিক বলছে না পার্থ ভৌমিক সঠিক বলছে, না এরা এরা কি করছে। সারা
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করেন, তৃণমূল তৃণমূলকে খুন করছে, গুন্ডাদের মদত করছে তৃণমূল, পুলিশের ওপর হামলা চালিয়ে আসামিদের ছিনিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তৃণমূল জামানায় বিজেপি করা লোক কীভাবে মদ বেচবে কিংবা সাট্টার ঠেক চালাবে তা নিয়ে প্রশ্ন তুললেন বিজেপি নেতা অর্জুন সিং।
বাংলায় তৃণমূল তৃণমূলকে খুন করছে, তৃণমূল পুলিশকে খুন করছে, গুন্ডারা গুন্ডাদেরকে সমর্থন পুলিশ তৃণমূল করছে, যারা পুলিশের উপরে হামলা করে আসামি ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, পুলিশ তৃণমূলের পঞ্চায়েত প্রধান লোকেরা পুলিশকে মেরে আসামি কেড়ে নিচ্ছে, কাউন্সিলরকে মেরে দিচ্ছে। আর এ এখানে পড়ে আছে যে তৃণমূল কে বিজেপি মেরে। বিজেপি অত ক্ষমতা থাকবে তাহলে বিজেপি করা লোক কি মদ বিক্রি করতে পারে? বিজেপি করা লোক কি সাট্টা চালাতে পারবে এখন এই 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 জমানায়? এই মমতা ব্যানার্জি রাজত্বতে এটা কি সম্ভব আছে? তার মানে নিশ্চয়ই কে বিজেপি কে তৃণমূল তো মানুষ বুঝে নেবে, অসুবিধা তো কিছু নেই।
তার দাবি, জমি জমা বিক্রির লড়াই এবং পুরনো আক্রোশের জেরেই নৈহাটিতে খুনের ঘটনা ঘটেছে, এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়।
বিক্রি করা লড়াই কেন? অবৈধ ধন্দা রাজেশের করার ক্ষমতা নেই কেন? ওখানে পুরোটাই কন্ট্রোল আছে, এর কাউ আছে, ওদিকে গুড্ডু আছে, ওদিকে পার্থ ভৌমিক নিজেই আছে। তো এটা কিন্তু গন্ডগোল অনেক দিন ধরে ওকে গুলি মেরেছিল, আজকে যে সুযোগ পেয়ে যে এই মার্ডারটা হয়েছে, পুরনো ক্ষোভ।